হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ বানাবো লাউ পাতায় মোড়ানো ভেটকি মাছের পাতুরি, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করি আজকের রেসিপি। তো বন্ধুরা, আগের দিন কটা মাছ আমি রেখে দিয়েছিলাম ভেটকি মাছের পিস, বলেছিলাম যে আরও একটা রেসিপি বানাবো। তো এই কটা পিস আমি রেখে দিয়েছি। এবারে এই মাছটাতে একটু লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রাখতে হবে আধ ঘন্টা মতো। এখানে একটা লেবু নিয়েছি, লেবুটা একটু কেটে নেব, দানাগুলো ফেলে দিয়ে। এই যে মাছটাতে অল্প লবণ দিয়েছি আর একটু লেবুর রস দিয়ে এটা আধ ঘন্টা মতো মাখিয়ে আমি রেখে দেবো রেস্টে। মাছটা এবার লবণ আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেব একটু। এই যে একটু মাখিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার এক সাইডে সরিয়ে রাখবো। একটা বাটি নিয়েছি, কিছুটা সাদা সর্ষে, ওই এক চামচের মতো, এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে। একটু জল দিয়ে সর্ষেটা ভালো করে ধুয়ে নেব। এখানে শিলনোড়া নিয়েছি, আর এখানে পোস্ত, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে সব এবার বেটে নেব। এটা মিক্সিতেও করা যায়, তবে শিলে বাটলে মনে হয় একটু বেশি টেস্ট হয়, ওই জন্য করে শিলেই বেটে নিচ্ছি। সর্ষে পোস্তগুলো ভালো করে এবার বেটে নেব শিলনোড়াতে। ভালো করে বেটে নেব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা ভালো করে সর্ষের সাথে বেটে নেব একসাথে। সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব বাটিতে।
লাউয়ের এই ডাঁটিগুলো একটু করে কেটে নেব। লাউ না, লাউ পাতা। এখানে একটা বড় গামলাতে নিয়েছি জল। এবার লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার জলটা ঝরিয়ে নেব। একদম কচি লাউ পাতা মা বাগান থেকে তুলে এনেছে। তো এখানে মাছটা আধ ঘন্টা আমি লেবু আর লবণ দিয়ে এটা মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসব, কারণ আধ ঘন্টা হয়ে গিয়েছে আর মাছটা ধুয়ে নিতে হবে একবার। তো লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি, এক সাইডে রেখে দেব। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছটা ম্যারিনেট করব। তো তার জন্য এখানে সর্ষে পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখানে নিয়েছি একটু টক দই, 3 চামচ মতো টক দই নিয়েছি, একটু ফেটিয়ে নেব, নিয়ে এই মাছের মধ্যে দিয়ে দেব। চিনি দেব অল্প করে, 1 চামচ লবণ, লবণটা পরিমাণ মতো দেব, হলুদ গুঁড়ো 1 চামচ, আর দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিলাম, আর কিছু দিতে লাগবে না। এবার ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এবার 5 মিনিট একটু রেস্টে রেখে দেব। তো এখানে একটা সুতো নিয়েছি, নতুন সুতো, তো এই সুতোটা নিয়েছি। আর এখানে লাউ পাতা নিয়ে নেব, দুটো করে লাউ পাতা নিয়ে নেব এইভাবে। আর এই যে মাছটা মাখিয়ে রেখেছি, এবার একটা মাছের পিস নেব, এই যে লাউ পাতার মাঝে দেব, আর একটু সর্ষে উপর থেকে দিয়ে দেব। উপর থেকে একটু সর্ষের তেল দেব।
আর এখানে লঙ্কা চেলা করে নিয়েছি, একটা লঙ্কা চেলা দিয়ে দেব। দিয়ে এবার মুড়তে হবে এইভাবে এক সাইডটা আর এইভাবে এক সাইড, উপর থেকে এইভাবে দিয়ে আবার উপর থেকে এই পাশটা এইভাবে মুড়িয়ে নিতে হবে। নিয়ে এবার সুতোটা দিয়ে বাঁধতে হবে। এই যে সুতোটা নিয়েছি, সুতোটা দিয়ে এবার ভালো করে বাঁধতে হবে।
এদিকে মামা আসবে না, মামা কই? মামা নেই। বদমাশি করছিস?
এইভাবে করে ঘুরিয়ে ঘুরে টাইট করে বেঁধে নিতে হবে।
মামা চলে গেল, মামা চলে গেছে। হ্যাঁ, মামা বলেছে রাখবো না, চলে গেছে মামা। হাতের নখের মধ্যে এগুলো ঢুকে যায় আমার চুলটা।
এইভাবে করে,
বাবা বাবা, তুই কি করছিস? মামা চলে গেল, মামা আসবে না কিন্তু, চলে গেছে মামা।
মানে যতটা বাঁধন দেয়া যায় ভালো করে বেঁধে নিতে হবে। একদিকটা সুতো রেখে দিয়েছি, এবার ভালো করে এটা দিয়ে বেঁধে নিতে হবে।
মামা নিয়ে চলে যায়।
সুতোটা কেটে নিয়েছি আর লাউ পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। এইভাবে করে সব মাছগুলো আমি লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেব একইভাবে।
তো বন্ধুরা দেখো, এখানে লাউ পাতা দিয়ে আমি মাছগুলো ভালো করে মুড়িয়ে নিয়েছি, সব মোড়ানো আমার কমপ্লিট। এবার এগুলো ভেজে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার চারিদিকে ভালো করে তেলটা একটু মানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাগিয়ে নিতে হবে, যাতে পাতাগুলো আটকে না যায়। আর একদম ভালোভাবে তেলটা গরম করেছি। এবার লাউ পাতাগুলো, মাছে মোড়া লাউ পাতাগুলো একে একে দেবো আর ভাজবো। দুটো দুটো করে ভেজে নেব। পাতাটা একবার উল্টে পাল্টে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকাটা খুললাম, এবার উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে। এইভাবে করে আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পাতুরি কিন্তু খুব অল্প সময়ে হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি পাতুরিগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো প্রথমে দুটো পাতুরি ভালোভাবে ভেজে আমি বানিয়ে নিয়েছি, এবার এটা তুলে নেব। এইবার বাকি চারটে দিয়ে একেবারে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব। এবার উল্টে দেব আরেক দিকটা, উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এখানে আমার ভেটকি মাছের পাতুরিগুলো সব বানানো হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে নেব।
তোমার খেলা পছন্দ না? হ্যাঁ, তোমার খেলা পছন্দ না? তুমি পিসির মতো খেলা পছন্দ গো? হ্যাঁ, এটা আনবো, এটা আনবো, আনবো, আনো, আনবো, নিয়ে আসবো, গরম করে ঠান্ডা করে দিতে পারে।
তো বন্ধুরা, এখানে পাতুরিগুলো বানিয়ে নিয়েছি সবগুলো, আর কত সুন্দর হয়েছে দেখো, একটাও কিন্তু খোলেনি। এবার সুতোটা একটা খুলে তোমাদেরকে দেখাই ঠিক কেমন হয়েছে ভিতরটা। একটু খুলে নিই, খুলে তোমাদেরকে দেখাই। সুতোটা খুলে নিলাম, সুতোটা খুলে নিয়েছি। এবার মোড়াটা খুলি, খুলে তোমাদেরকে দেখাই। এই লাউ পাতাটা না খাওয়া যায়, ভাতের সাথে মেখে খেলে না দারুণ লাগে। আর দেখো, আর আমাদের বাবান কতটা মানে ওকে ভাত খাওয়াচ্ছে আর ও চিৎকার করছে। ওর ফোনে ও ভিডিও দেখে, ডুবি ডুবি দেখে, তো সেইটা এখন বন্ধ করে দিয়েছে বলে ও চিৎকার করছে। তো মাছটা খুলেছি, উপর দিয়ে যে লঙ্কাটা দিয়েছিলাম একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাছটা ভাপাটা দেখো, চামচ দিয়ে দেখাচ্ছি ভিতরটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, এই ভেটকি মাছের পাতুরি একদম দারুণ লাগে খেতে গরম ভাতে। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, খেতে খুব খুব সুন্দর হয়। আর লাউ পাতাটা দিয়ে ভাতটা খেতে আরও সুন্দর লাগে। আমাদেরকে বানিয়ে দেখালাম ভেটকি মাছের পাতুরি লাউ পাতায় মোড়ানো। তো রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে একবার ট্রাই করো। আজকের মতো টাটা।